আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনের গাজায় দেখলাম আমার ছোট্ট শিশুটি একেবারে নিথর মৃত। বুলগেরিয়ায় গণবিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়ল জেলিয়াজকফের সরকার। হাসপাতালে মিয়ানমার জান্তার বিমান হামলা, নিহত অন্তত ত্রিশ। ধেয়ে আসছে ঝড়, ঝুঁকিতে লাখো বাসিন্দা। তীব্র ঠান্ডা, প্রবল বাতাস ও আকস্মিক বন্যার পূর্বাভাস।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
ফিলিস্তিনের গাজায় দেখলাম আমার ছোট্ট শিশুটি একেবারে নিথর মৃত। বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড ঠান্ডা। তাকে উষ্ণ রাখার জন্য আমার কাছে খুব কম জিনিস ছিল। আমি তাকে খাইয়ে ঘুম পাড়িয়েছিলাম, যতটা সম্ভব তাকে জড়িয়ে ধরেছিলাম, কিন্তু তা যথেষ্ট ছিল না। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছিল ঠান্ডা। সারা রাত ধরে ঠান্ডা বাড়তে থাকায় আতঙ্কিত ছিলাম। তারপর হঠাৎ দেখি আমার ছোট্ট শিশুটি একেবারে নিথর। তাকে মৃত অবস্থায় দেখতে পেয়েছি। কথাগুলো বলছিলেন ফিলিস্তিনের গাজা উপত্যকার এক মা। বৃষ্টি, বন্যা আর চরম ঠান্ডায় গত বুধবার রাতে চোখের সামনে তিনি এক বছরের কম বয়সের শিশু সন্তানের মৃত্যু দেখেছেন। তাঁবুর দুর্বল প্রতিরক্ষায় তীব্র ঠান্ডায় মারা গেছে কোলের শিশুটি। ঠান্ডায় বরফের টুকরো হয়ে গেছে। তার শীতল ফ্যাকাশে মুখের দিকে কেবল তাকিয়ে থেকেছেন তিনি, কিছুই করার ছিল না। আল জাজিরা জানায়, শিশুটির মা বলেছেন তিনি মেয়েকে উষ্ণ রাখার যথাসাধ্য চেষ্টা করেছিলেন। দুই বছর ধরে ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে গাজার অধিকাংশ বাড়িঘরই ধ্বংস হয়ে গেছে। ছোট্ট একটি পরিসরে তাঁবু গেড়ে বাস করছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ঝড় বাইরনের জেরে তীব্র বৃষ্টিপাত ও বন্যায় সেখানে প্রাণহানি ঘটছে। রাতভর অবিরাম বৃষ্টিপাতের পর গত বৃহস্পতিবার আরাফাত আল ঘান্দুর ও তার স্ত্রী নূর সকালে সূর্য দেখার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন। পাঁচ সন্তানের বাবা মা এ দম্পতি একটি জীর্ণ তাঁবুতে বাস করেন। তারা চারদিক থেকে আসা পানির সঙ্গে লড়াই করে রাত কাটিয়েছেন। উনচল্লিশ বছর বয়সী আরাফাত আট বর্গমিটারের চেয়ে বড় নয় এমন সংকীর্ণ জায়গায় থাকেন। পরিবারের পনেরো সদস্যের মধ্যে তার বৃদ্ধ বাবা মা, বোন ও স্বজন রয়েছেন। তিনি বলেন, পরিস্থিতি অমানবিক। সারা রাত আমি ন্যাকড়া ও প্লাস্টিকের ব্যাগ দিয়ে গর্তগুলো পুঁতে রেখেছিলাম। আমি এখনও ঘুমাইনি, আর তারা বলছেন ঝড় আসলে শুরুই হয়নি। স্বামীর পাশে বসে থাকা নূর বলেন, অবশেষে সূর্য উঠলে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলি। আমাদের সব কাপড় ভিজে গেছে, আমাদের আর কিছুই নেই। এমনকি আমাদের কম্বল ও বাচ্চাদের পোশাকও ভিজে গেছে। আমি বাচ্চাদের তাৎক্ষণিকভাবে বাইরে নিয়ে গিয়েছিলাম শুধু একটু শুকানোর জন্য। তাঁবুতে পানি ঢুকে পড়ার আতঙ্কের বর্ণনা দিয়ে নূর বলেন, আমার বাচ্চারা ঘুমিয়েছিল এবং ভিজে গিয়েছিল। আমি তাদের একে একে জাগাতে শুরু করি যাতে তারা আরও ভিজে না যায়।
বুলগেরিয়ায় গণবিক্ষোভের মুখে ক্ষমতা ছাড়ল জেলিয়াজকফের সরকার। সপ্তাহ জুড়ে ব্যাপক বিক্ষোভের মুখে বুলগেরিয়ার প্রধানমন্ত্রী রোসেন জেলিয়াজকভ তার সরকারের পদত্যাগপত্র জমা দিয়েছেন। পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে অনাস্থা ভোটের ঠিক কয়েক মিনিট আগে টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে জেলিয়াজকভ তার পদত্যাগের ঘোষণা দেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, জনস্বার্থ বিরোধী অর্থনৈতিক নীতি ও দুর্নীতি দমনে ব্যর্থতার অভিযোগে সপ্তাহ ধরে এ বিক্ষোভ চলছিল। টেলিভিশনে দেওয়া বিবৃতিতে জেলিয়াজকভ বলেন, আমরা জোটের বৈঠকে বর্তমান পরিস্থিতি, চ্যালেঞ্জ এবং আমাদের করণীয় সিদ্ধান্তগুলো আলোচনা করেছি। জনগণ আমাদের কাছ থেকে যে দায়িত্বশীলতার প্রত্যাশা করে, আমরা সেই উচ্চতায় থাকতে চাই। ক্ষমতা আসে জনগণের কণ্ঠ থেকে। কয়েক সপ্তাহ ধরে রাজধানী সোফিয়া ছাড়াও দেশজুড়ে হাজারো মানুষ রাস্তায় নেমে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সরকারের অর্থনৈতিক নীতি জনস্বার্থ বিরোধী। উচ্চ কর ও সামাজিক নিরাপত্তা অবদানের প্রস্তাব জনগণের ওপর বাড়তি চাপ সৃষ্টি করবে এবং বছরের পর বছর চলা দুর্নীতি দমনে সরকার সম্পূর্ণ ব্যর্থ। গত সপ্তাহে সরকার তাদের দু হাজার ছাব্বিশ সালের বাজেট প্রস্তাব করে, যেখানে প্রথমবারের মতো ইউরো মুদ্রায় খসড়া করা হয়েছিল। তবে বিক্ষোভের কারণে সরকার তা প্রত্যাহার করে নেয়। বাজেটে সামাজিক নিরাপত্তায় নাগরিক ব্যয় বাড়ানো এবং লভ্যাংশের ওপর অতিরিক্ত কর আরোপের পরিকল্পনা ছিল। তবে বাজেট প্রত্যাহারের পরও বিক্ষোভ থামেনি। গত চার বছরে দেশটিতে সাতটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সর্বশেষ দু হাজার চব্বিশ সালের অক্টোবরে। রাজনৈতিক ও সামাজিক বিভাজন বুলগেরিয়ার সংকট আরও গভীর করেছে। এর মধ্যেই প্রেসিডেন্ট রুমেন রাদেভ সরকারকে পদত্যাগের আহ্বান জানান। আজ বৃহস্পতিবার সংসদ সদস্যদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, জনগণের কণ্ঠ আর মাফিয়ার ভয়ের মাঝে জনগণের কণ্ঠই শুনুন। রাস্তায় যে স্লোগান উঠছে তার প্রতিধ্বনি শুনুন। বুলগেরিয়ার সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির ক্ষমতা সীমিত। এখন তিনি সংসদে প্রতিনিধিত্বকারী দলগুলোর সঙ্গে আলোচনা করে নতুন সরকার গঠনের চেষ্টা করবেন। তবে রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে নতুন সরকার গঠন কঠিন হবে বলেই ধারণা করা হচ্ছে। আর যদি দলগুলো নতুন সরকার গঠন করতে ব্যর্থ হয়, তাহলে প্রেসিডেন্ট একটি অন্তর্বর্তী সরকার গঠন করবেন। হাসপাতালে মিয়ানমার জান্তার বিমান হামলা, নিহত অন্তত ত্রিশ। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে একটি হাসপাতালে সামরিক জান্তার বিমান হামলায় অন্তত ত্রিশ জন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, নিহতদের মধ্যে বেশিরভাগই হাসপাতালে ভর্তি রোগী। এ ঘটনায় সত্তর জনেরও বেশি আহত হয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রাখাইন রাজ্যের মুরাক উ শহরের হাসপাতালটিতে বুধবার রাতে একটি সামরিক বিমান থেকে বোমা ফেলা হয়। আরাকান আর্মির এ এর মুখপাত্র খাইন থুখার রয়টার্সকে বলেন, মুরাক উ জেনারেল হাসপাতাল সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। সরাসরি হাসপাতালটিকে লক্ষ্য করে হামলা চালানোয় হাতাহতের সংখ্যা অনেক বেশি। ওয়াইহুন অং নামে স্থানীয় একজন উদ্ধারকর্মী জানান, হামলার সময় তিনশো শয্যার হাসপাতালটি রোগীতে ঠাসা ছিল, কারণ চলমান সংঘাতের কারণে রাখাইন রাজ্যের বিস্তৃত অঞ্চলে বেশিরভাগ স্বাস্থ্যসেবা বন্ধ হয়ে গেছে। আজ বৃহস্পতিবার সকালে হাসপাতালের কিছু ছবি শেয়ার করে ওয়াইহুন অং জানান, হামলায় হাসপাতালের ছাদ ধসে পড়েছে, আশপাশের মৃতদেহ পড়েছিল। হামলার পর বাকি রোগীদের একটি নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে তিনি জানান। তবে বার্তা সংস্থা রয়টার্স তাৎক্ষণিকভাবে এসব ছবির সত্যতা যাচাই করতে পারেনি।
আরাকান আর্মির এ এর মুখপাত্র খাইনথুখা জানান, মুরাক উ শহরটি গত বছর থেকেই আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। সম্প্রতি ওই এলাকায় সামরিক জান্তার সঙ্গে বড় কোনো লড়াই হয়নি। প্রসঙ্গত, দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করার পর থেকে মিয়ানমারে সংঘাত চলছে। সম্প্রতি জান্তা সরকারের নিয়ন্ত্রণে থাকা বিমান বাহিনী বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকাগুলোতে হামলার মাত্রা বাড়িয়েছে। Armed Conflict Location and Event Data প্রজেক্টের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে মিয়ানমারে বিমান হামলার ঘটনা ছিল এক হাজার সাতশো ষোলোটি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর মাসের শেষ পর্যন্ত বিমান হামলা হয়েছে দু হাজার একশো পঁয়ষট্টিটি। দু হাজার ত্রিশ সালে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর থেকে আরাকান আর্মি রাখাইন রাজ্যে সতেরোটি শহরের মধ্যে চোদ্দটি থেকে সামরিক বাহিনীকে বিতাড়িত করে। সিঙ্গাপুর ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আইসিইএএস ইউসুফ ইশাক ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী আরাকান আর্মি বর্তমানে বেলজিয়ামের চেয়েও বড় একটি এলাকা নিয়ন্ত্রণ করছে। ধেয়ে আসছে ঝড়, ঝুঁকিতে লাখো বাসিন্দা। তীব্র ঠান্ডা, প্রবল বাতাস ও আকস্মিক বন্যার পূর্বাভাস। গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় বাড়িঘর ধ্বংস হওয়ায় এবং উপত্যকার বড় অংশ দখলে চলে যাওয়ায় বাধ্য হয়ে ফিলিস্তিনিরা উপকূলের বালুময় সংকীর্ণ এলাকায় তাঁবুতে থাকতে বাধ্য হচ্ছেন। এরই মধ্যে শীতে কাঁপছে পুরো গাজা। এবার তাদের সে দুর্ভোগে মরার ওপর খাড়ার ঘা হয়ে আসছে ঘূর্ণিঝড় বাইরন। আশঙ্কা করা হচ্ছে এতে সাড়ে আট লাখের বেশি মানুষ সরাসরি দুর্ভোগে পড়বে। ফিলিস্তিনের আবহাওয়া বিভাগের পূর্বাভাসে বলা হচ্ছে, এ ঘূর্ণিঝড় বাস্তুচ্যুতদের বিপর্যয়কর পরিস্থিতিতে ফেলতে পারে। তীব্র বাতাসে উড়ে যেতে পারে অনেক তাঁবু, দেখা দিতে পারে আকস্মিক বন্যা। তীব্র ঠান্ডা চরম ক্ষতির কারণ হতে পারে শিশু ও বৃদ্ধদের জন্য। এরই মধ্যে ঝড়ের প্রভাবে ভূমধ্য সাগরের পানির স্তর ওপরে উঠতে শুরু করেছে। সৈকতের কাছে থাকা অনেক তাঁবু তলিয়ে গেছে। ঝড়ের প্রভাবে গাজায় বৃষ্টিতে অনেক এলাকায় পানি জমেছে, ভোগান্তি বেড়েছে বাসিন্দাদের। গাজা সিটির মেয়র ইয়াইয়া আল সাররাজ বলেন, পানির স্তর বেড়ে বন্যা সৃষ্টি করেছে, এতে অনেক সড়ক ও তাঁবু তলিয়ে গেছে। তিনি বলেন, ঝড় আসছে, কিন্তু তা মোকাবিলার জন্য জিনিসপত্র নেই। প্রায় সাড়ে আট লাখ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত ফিলিস্তিনি আগামী দিনগুলোতে বন্যার সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। মেয়র বলেন, এ ঝড় ফিলিস্তিনিদের জন্য মানবিক বিপর্যয় নিয়ে আসছে। সেভ the children গাজায় তাঁবুর খুঁটি ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে। সেই সঙ্গে সংগঠনটি কম্বল, শীতের কাপড়ের প্রবেশের অনুমতি দিতে বলেছে। সেভ the চিলড্রেনের আঞ্চলিক পরিচালক আহমেদ আল হান্দাউই বলেন, বরফ জমাট বাঁধা পরিবেশে কোনো শিশুকে পুরো রাত জাগিয়ে রাখা উচিত নয়। ফিলিস্তিনি শিশুদের এখন জরুরি ভিত্তিতে তাঁবু, লোহার খুঁটি, আশ্রয়কেন্দ্র, গরম কাপড়, কম্বল ও বিছানার প্রয়োজন। গাজার গণমাধ্যম অফিস বলছে, উপত্যকায় ঝড় বাইরনের প্রভাবে প্রায় দুই লাখ অষ্টাশি হাজার ফিলিস্তিনি পরিবার আশ্রয়হীন। আড়াই লাখ তাঁবু ও ভ্রাম্যমাণ ঘর গাজায় প্রবেশের কথা ছিল। ছয় হাজার ত্রাণ বোঝাই ট্রাক সীমান্তে আটকে আছে। গণমাধ্যম অফিসের পরিচালক ইসমাইল আল থাওয়াবতা বলেন, আমরা বিশ্ব, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে জরুরি আবেদন জানাই।